Welcome to Grammarize. আজকে আমি degree নিয়ে আলোচনা করব। Degree degree তিন প্রকার, যথা পজিটিভ degree, দুই কম্পারেটিভ degree, তিন সুপারলেটিভ degree. পজিটিভ degree যখন ব্যক্তি, বস্তু বা প্রাণীর সাধারণ গুণ বোঝায় তাকে পজিটিভ degree বলে। যথা সে ভালো ছেলে, এখানে কোনো তুলনা বোঝায়নি। He is a good boy. সে সুন্দর মেয়ে, She is a beautiful girl. Comparative degree যখন দুইটি ব্যক্তি, বস্তু বা প্রাণীর সাথে তুলনা করা বোঝায়, দুইটি ব্যক্তির সাথে তুলনা করা বোঝায়, তাকে কম্পারেটিভ degree বলে। যেমন সে আমার চেয়ে ভালো, He is better than I. সে আমার চেয়ে ভালো। সে তার চেয়ে ভালো। সুপারলেটিভ degree যখন দুই এর অধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীর মধ্যে তুলনা করা হয় তখন তাকে সুপারলেটিভ degree বলে। যথা সে শ্রেণীতে সকল বালকের চেয়ে ভালো, He is the best boy in the class. আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার আবার নতুন একটি টপিক নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।